বন্ধুরা, আজকে দেখাবো portable room heater. এই ঠান্ডার দিনে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে বা বয়স্ক ব্যক্তি আছে তাদের জন্য এটা খুবই জরুরি এবং এটার পাওয়ার রেটিং খুবই কম, মাত্র 400 ওয়াট। এটা বসার ঘরে, অফিস রুমে, যে কোনো জায়গাতে আপনার ঠান্ডার দিনে ব্যবহার করতে পারবেন। তো খুলে বক্স কন্টেনারটা দেখাচ্ছি, একটা ম্যানুয়াল পেয়ে যাচ্ছি। এরপরে কিন্তু পেয়ে যাচ্ছি heater টা। ছবিতে কিন্তু আমার বেশ ছোটো মনে হয়েছিল অনলাইন থেকে, বাট ভালোই বড় heater, ওয়েট প্রায় 500 গ্রামের মতো হবে। অন অফ সুইচ রয়েছে, এখানে পাওয়ার রেটিংগুলো লেখা রয়েছে এবং পোর্টেবল হয় কিন্তু ঘরের যে কোনো জায়গাতে আমরা খুব সহজে ব্যবহার করতে পারবো। তলার দিকে একটা ফ্যানের মতো রয়েছে, এটা ঠান্ডা আর ব্লো করবে এবং উপর থেকে গরম বাতাস বেরোবে। তো লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু অন হয়ে গেল। আমি পাওয়ার রেটিংও দেখিয়ে দিচ্ছি। স্টেবল হওয়ার পরে কিন্তু 350 থেকে 400ই পাওয়ার অন করে এবং সঙ্গে সঙ্গে এখান থেকে গরম বাতাস বেরোনো শুরু হয়েছে। ফ্যানটা বেশ জোরে ঘুরছে, হালকা একটু শব্দ আপনারা শুনতে পাবেন। আর এখান থেকে কিন্তু আমরা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবো। টেম্পারেচার আমরা 32 অবধি সেট করতে পারবো। 32 হচ্ছে এসির মতো রুম টেম্পারেচার 32 সেট করবে, বাট 32 অবধি যেতে আপনাদের এটা প্রায় 1.5-2 ঘন্টা চালিয়ে রাখতে হবে। আমি আধা ঘন্টা চালিয়ে দেখাবো। এখন কিন্তু 20.1 রয়েছে আর এখান থেকে 50 ডিগ্রির হট এয়ার ব্লো করছে। মাত্র 23 মিনিট পরে রুম টেম্পারেচার 2 থেকে 2.5 ডিগ্রি বেড়ে গেছে।